Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পিপিআর ও পিপিএস এর নাম্বার বৃদ্ধির পরও যারা নিজের নাম্বারে সন্তুষ্ট হতে পারোনি বা তোমরা আরটিআই করেছো, আরটিআই করেছো করার পরে তোমাদের চিঠি এসেছে বাড়িতে বা ফোন করেছে, ফোন পেয়েছো, কিন্তু তোমরা এরপর কি করবে বুঝতে পারছো না। এটা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছো, অনেকে ফোন করেছো, বুঝতে পারছো না যে বাড়িতে ফোন আসার পর কী জন্য ফোন এসেছে, তোমাদের খাতা দেখাবে বলে। তোমরা জানো আরটিআই করলে তোমাদের কিন্তু অবশ্যই এক মাসের মধ্যেই বা এক মাসের সামান্য কদিন পরেই তোমরা কিন্তু অনেকে বাড়িতে হয় চিঠি আসছে, না হয় ফোন করে তোমাদের এখন খুব লট এসে গেছে প্রচুর, যার জন্য ফোন করে তোমাদের ডেকে নেওয়া হচ্ছে। তো এই ফোনটা বা এই কলটা কিসের জন্য? তোমাদের খাতা তোমাদের হাতে দিয়ে দেওয়া হবে। তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আরটিআই অর্থাৎ তথ্য জানার অধিকার তোমাদের যে জন্য অ্যাপ্লাই করেছিলে, তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে এ নিয়ে আমি গতকাল মাধ্যমিক দিচ্ছি, এর আগে উচ্চ মাধ্যমিক দিচ্ছি, এ নিয়ে প্রচুর ভিডিও তোমাদের আছে। কিন্তু তোমরা এটা নিয়ে খুব কনফিউজড আছো যে যাদের ডাক পেয়েছো তাদের নাম্বার কি আদৌ বাড়ছে, কিভাবে তোমরা পরবর্তী পদক্ষেপে এগিয়ে যাবে, কত সময় লাগবে, সেই সমস্ত যদি তোমার মধ্যে দ্বন্দ্ব থাকে বা কনফিউশন থাকে তাহলে কিন্তু আজকের ভিডিও তোমাদের জন্য। তাই বলবো আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা মন দিয়ে শোনো। যদি অভিভাবক অভিভাবিকা আছেন তারাও মন দিয়ে শুনুন, তাদের সন্তান সন্ততি নাম্বার বৃদ্ধির জন্য এটা খুবই প্রয়োজনীয় তথ্য। এবং যারা এখনও আমার সদস্য হতে পারোনি তাদের বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো তাহলে আজকে বলে দিই তোমরা কী করবে। তাহলে আমরা কি বললাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা আরটিআই করেছিলে, যাদের বাড়িতে ডাক এসেছে খাতা দেখার জন্য, তারা কি করবে? অবশ্যই তোমাদের যে ডেটে ডাকা হচ্ছে সেই ডেটে তোমরা অবশ্যই যাবে। পদ্ধতি প্রথম দিকে এরকম ছিল যে যখন তুমি নিজস্ব রিজনাল অফিসে অ্যাপ্লিকেশন জমা দিচ্ছ, রিসিভ করার পর ওরা একটা জানাতো প্রথম চিঠি, অনেক সময় শুধুমাত্র দ্বিতীয় চিঠি, যেটা সেকেন্ড চিঠিটা আসবেই, ফার্স্ট চিঠি বা ফার্স্ট কল নাও আসতে পারে। সেকেন্ড চিঠি বা সেকেন্ড কল হচ্ছে তোমাকে ডেকে নেওয়া, যে খাতাটা তোমাকে বাড়িতে দিয়ে দেওয়া হবে। কোন খাতাটা? যে খাতাটা তুমি ডাউট করেছো সেই খাতাটা পুরো জেরক্স কপি তোমার হাতে দিয়ে দেওয়া হবে। তার যে ডেটে তোমাকে ডেকেছে সেই ডেটে সেই রিজনাল অফিসে তুমি যাচ্ছ, গিয়ে পরে তোমাকে কি করতে হবে, ওখানে গিয়ে তোমাকে যোগাযোগ করতে হবে। হুম, তোমাকে যোগাযোগ করার পর তুমি জানাবে, জানানোর পর তোমাকে কিন্তু তোমার খাতা দিয়ে দেওয়ার আগে তোমাকে কিন্তু চালান কাটতে হবে। প্রতি কপিতে দু টাকা পিছু চালান কাটতে হবে। ওখানে গিয়ে অফিস তোমাকে পুরোপুরি হেল্প করবে। সেখানে গিয়ে বলবে যে আমি ধরো আমি ফিজিক্স এতে আমি আরটিআই করতে চাই, তো আর করেছিলাম, তো আরটিআই করেছিলাম মানে ফিজিক্সে ধরো তোমার পনেরোটা পেজ আছে, তোমার কাছ থেকে পনেরো দুগুণে তিরিশ টাকা তোমাকে নেওয়া হবে। এই টাকাটা তুমি কি করবে, এই তিরিশ টাকাটা কিন্তু তুমি চালান কাটতে হবে। চালান কাটলেই কিন্তু তোমাকে অবশ্যই সেই খাতাটা তোমাকে দিয়ে দেওয়া হবে। সেই খাতাটি তোমরা কি করবে, বাড়িতে আনবে। বাড়িতে এনে তোমরা যে স্কুল এক্সপার্ট টিচার আছে যারা খাতা দেখেন তাদেরকে একবার দেখিয়ে নেবে যে কোনো জায়গাতে নাম্বার কম দেওয়া হয়েছে না, বা কোন জায়গায় তোমার ডাউট বা কোন জায়গা বাড়তে পারে, সেইগুলোকে তুমি কিন্তু বাড়িতে এনে নিজেও দেখতে পারো, তোমার কোনো স্কুল টিচার যারা এক্সপার্ট খাতা দেখেন তাদের দিয়ে দেখাতে পারো। তারপরে তোমার কিন্তু এইটা আবার যেতে হবে। এই যাওয়াটার সময় থাকছে ম্যাক্সিমাম পনেরো দিন। তো তোমরা পনেরো দিনের মধ্যেই, বা আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু অবশ্যই, কারণ তোমাদের অ্যাপ্লিকেশন নিয়মই হচ্ছে যে রেজাল্টের থেকে পঁচাত্তর দিন, তাই ষোলোই জুলাই মাধ্যমিকে তোমাদের শেষ হয়ে যাচ্ছে, একত্রিশে জুলাইয়ের মধ্যে সেকেন্ড যে খাতাটা জমা, অর্থাৎ তুমি যে খাতাটা পেলে এই খাতাটা কিন্তু তুমি আবার যাবে, গিয়ে পর তোমাকে কিন্তু বলবে যে এই এই জায়গাটা ওর দাগ দিয়ে আমার নাম্বার বাড়ার সম্ভাবনা আছে। এবার তুমি ওই জায়গাটা দাগ দিয়ে ওই জায়গাটা তুমি যদি অ্যাপ্লিকেশন করো তাহলে কিন্তু তোমার নম্বর অবশ্যই বা খাতাটি মূল্যায়ন হবে। তারপরে তোমার যে নাম্বার বাড়ে তখন তোমার কিন্তু অবশ্যই নতুন রেজাল্ট তৈরি হবে। অবশ্যই তোমার ডাক পাওয়ার সঙ্গে সঙ্গে বলতেই পারে যে তোমার যে রেজাল্ট আছে সেই রেজাল্টটা তোমার নিয়ে যেতে হতে পারে, নিজের যে রেজাল্ট অরিজিনাল আছে মার্কশিট এবং সার্টিফিকেট এগুলো সঙ্গে নিয়ে যাবে এবং চালানের জন্য টাকা নিয়ে যাবে, যত কপি তোমার হচ্ছে সেই চালানটা তোমাকে কাটবে, সেই টাকা দেবে এবং আমার তোমার আবার পনেরো দিনের মধ্যেই কিন্তু তোমার খবর আসবে যে তোমার কিন্তু নাম্বার বেড়েছে কি বাড়েনি। অবশ্যই এই পদ্ধতিটা ভালো করে জেনে নিও। তাহলে এমন কিছু বিষয় নয়, তুমি যদি ডাক পেয়েছো তাহলে তোমার তো আর কোনো সমস্যা নেই, শুধু যাবে, চালান কাটবে, যটি কপি হবে তটি কপি পয়সা দেবে, খাতা আনবে, পনেরো দিনের মধ্যেই কোন কোন জায়গায় সমস্যা আছে কোনো টিচারকে দেখিয়ে সেটা আবার তুমি কিন্তু অফিসে গিয়ে জমা দিয়ে আসবে। তারপরেই দেখবে তোমার খুব তাড়াতাড়ি জন্য হয় পরিবর্তন হচ্ছে, আর না হলে পরিবর্তন না হলে কিছু করার নেই, তুমি শেষ চেষ্টা অবশ্যই করেছো কিন্তু খাতাটির পূর্ণ মূল্যায়ন হচ্ছে। যাই হোক, যাদের এই খরচাটা কিন্তু একমাত্র ওবিসিদের লাগবে না, তার জন্য প্রমাণপত্র দেখাতে হবে। যাই হোক, তোমাদের যে বিষয়টা তোমাদের মধ্যে দ্বন্দ্ব ছিল যে আমরা আরটিআর ক্ষেত্রে খাতা পাওয়ার ডাক পাওয়ার পর কী করবে, তাহলে অরিজিনাল মার্কশিট সার্টিফিকেট নিয়ে গিয়ে তুমি ওখানে চলে যাচ্ছ, সেখানে গিয়ে অবশ্যই চালান কাটছো, য কপি জেরক্স হচ্ছে, খাতা নিয়ে আসছো, বাড়ি চেক করছো, আবার তুমি আবেদন করছো, পরবর্তীকালে আবার ডাক পাবে, নম্বর বেড়ে যাবে। এইটুকু প্রসেস। তাহলে এটা এমন কিছুই কঠিন নয়। যারা ডাক পেয়েছো তারা অবশ্যই যাবে এবং এই নিয়ে কোনো বিভ্রান্তের বিষয় নয়। আর যারা এখনও বলবো পিপিআর পিপিএস মাধ্যমে মানে যাদের রেজাল্ট এখনও হাতে পাওনি, মাধ্যমিক যারা পেয়ে গেছো ঠিক আছে, তোমরা আবার পিপিআর পিপিএস এ সন্তুষ্ট না হলে তোমরা কিন্তু অবশ্যই আরটিআই করতে পারো ওই নতুন মার্কশিট কপি নিয়ে গিয়ে। তবে কিনা যারা এখনও পাওনি তারা কিন্তু ওটা না পাওয়া পর্যন্ত আরটিআই করতে পারো না, কারণ এই মাসে ষোলো তারিখ, জুলাই ষোলো তারিখ পর্যন্ত তুমি আবেদন করতে পারবে। তো নিজস্ব রিজিওনাল অফিসে গিয়ে তোমরা, আমি আগের ভিডিও দিয়েছি, পিপিআর পিপিএস ক্যান্ডিডেট হাতে মার্কশিট নতুনটি পাওয়ার পর সেটা নিয়ে যাবে। আর যারা পিপিআর পিপিএস করনি, এমনিতেই আরটিআই এখনও করতে চাও, সময় রয়েছে এই মাসটি ষোলো তারিখের মধ্যেই তোমরা আবেদন করো, তোমরাও ডাক পাবে। আর যারা ডাক পেয়েছো তোমরা কিন্তু খাতার জন্য চলে যাও, খাতাটি নিয়ে এসো, জেরক্স কপি দু টাকা খরচা দিয়ে প্রতি কপি পিছু, এবং সেই চালান কপি দিয়ে আসার পর তুমি খুব তাড়াতাড়ি তোমার কিন্তু আবার ডাকা হবে। সেক্ষেত্রে নতুন মার্কশিট যে নাম্বার বাড়ে অবশ্যই পাবে, ওই অফিস থেকে পেয়ে যাবে। এই কাজগুলো সবই কিন্তু তোমাকে যেতে হবে, স্কুল করে দেবে না, তোমাকে বারবার রিজিওনাল অফিসে গিয়ে যেতে হবে। এবং এই প্রসেসটা কিন্তু এক শুধু এক মাস নয়, দেড় থেকে দু মাস পর্যন্ত যেতে পারে সার্বিকভাবে, কারণ লটে পরপর কাজ চলছে। আর যারা এক মাস পরও পাওনি তারা এক মাস দশ পনেরো দিন অপেক্ষা করো, তাতেও না পেলে তোমরা মনে হয় কাজ যদি রিজেক্ট হয়ে যায়, অনেক কিন্তু আবেদন ঠিক না করার জন্য ক্যান্সেল হয়ে যায়। আমরা গতকাল তোমাদের মাধ্যমিকের একটা কিভাবে আবেদন করবে তার ফরম্যাট দিয়েছি, সেটা ফলো করো। উচ্চ মাধ্যমিকেও তোমরা আমার দিয়েছি, ফলো করো, সেইভাবে তোমরা আবেদন করো। আর যদি সত্যি তোমার কাছে এখনও চিঠি না আসে, এক মাস পেরিয়ে গেছে, তোমরা কিন্তু রিজিওনাল অফিসে গিয়ে যোগাযোগ করতে পারো, ফোন করতে পারো। যদি তোমার মনে হয় আবেদনটি কোনো কারণে ক্যান্সেল হয়েছে, তুমি আবার নতুন করে আবেদন করতেই পারো। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি কারো ক্যান্সেল হয়ে থাকে তোমরা আবেদন করো। আর তোমাদের ধৈর্য রাখতে হবে, দুবার তিনবার যেতে হচ্ছে, এইটা অধৈর্য হলে চলবে না, কারণ জীবনে একটা গুরুত্বপূর্ণ নম্বর বাড়তে চলেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রত্যেকেই খাতা পাওয়ার পর কী করবে সেটা আজকে জানিয়ে দিলাম। পরবর্তী ভিডিও তোমাদের সমস্যা নিয়ে আবার করা হবে। এই পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবং শেষকালে একটাই বলে যেতে চাই, প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই তথ্যপূর্ণ ভিডিও ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।